ডিবি হারুনের ভাতের হোটেল, যে হোটেলে সাধারণ জনগণ নয় বরং বড় বড় এমপি, মন্ত্রী, মিনিস্টার একবার হলেও ভাত খেয়েছেন। কিন্তু সেই হোটেলের মালিক এখন কোথায়? দেশ ছেড়েছেন নাকি আত্মগোপনে আছেন? কেমন কাটছে তার দিন? শোনা গিয়েছে নাকি তাকে আমেরিকান দূতাবাস গ্রহণ করেনি। এছাড়াও শেখ হাসিনার পদত্যাগের পর ৫ আগস্টের শেষ কয়েক ঘন্টা কেমন কেটেছিল তার? কান্না করতে করতে কি বলেছিলেন ডিবি হারুন, তাই জানবো আজকের এই ভিডিওতে। সবার মুখেই এখন একটাই প্রশ্ন, ভাতের হোটেলের মালিক ডিবি হারুন কোথায় এখন? ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের প্রধান থাকায় তিনি ডিবি হারুন নামেই পরিচিত ছিলেন। রাস্তাঘাট থেকে শুরু করে অফিস আদালত কিংবা মার্কেট বাজার তাকে সবাই ভাতের হোটেলের মালিক ডিবি হারুন নামেই চিনেন। এছাড়াও নানা রকম বিতর্কিত কর্মকাণ্ডের কারণে বাংলাদেশের পুলিশ বাহিনীতে ব্যাপক আলোচিত ছিলেন অতিরিক্ত কমিশনার হারুনা রশিদ। কিন্তু ব্যাপক আলোচিত সমালোচিত হওয়ার পরেও ডিবি হারুন নিজের ক্ষমতাকে বেশি দিন টিকিয়ে রাখতে পারেননি, কেননা সময় তার অনুকূলে ছিল না। আজ পর্যন্ত যারাই অন্যায় অনামিকা প্রদর্শন করেছে তাদের অবস্থা হয়েছে অত্যন্ত ভয়ঙ্কর। আজ এই ডিবি হারুনের বেলায়ও একই ঘটনা ঘটল। যখন পুরো বাংলাদেশের ছাত্র জনগণ বিক্ষোভের মুখে ফেটে পড়ে, তখন বাধ্য হয় বাংলাদেশের একচেটিয়া রাজত্ব কায়েমকারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করতে। তার পদত্যাগ এবং তার দেশত্যাগ যেন একটি স্বপ্ন। এই স্বৈরাচারী শেখ হাসিনা নিজেও বুঝে উঠতে পারেনি তাকে এমন পরিস্থিতিতে পড়তে হবে। তাই তো পরিস্থিতি মোকাবেলা করতে না পেরে তার বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে পালাতে বাধ্য হন তিনি। তার দেশ ত্যাগের পর পালাতক আছেন পুলিশের অত্যন্ত ৫৭ জন ঊর্ধ্বতন কর্মকর্তারা। কেননা এই পুলিশ ঊর্ধ্বতন কর্মকর্তারা শেখ হাসিনার সকল অপকর্মের সাথে জড়িত ছিল, আর এর মধ্যে রয়েছেন হারুনা রশিদ। তবে এখন সবারই প্রশ্ন, এই ডিবি হারুন এখন কোথায়? গোয়েন্দা সূত্রে জানা গিয়েছে তিনি নিজের বাসায়, এমনকি আত্মীয় স্বজন কারোর বাসাতেই থাকছেন না, তিনি গা ঢাকা দিয়ে দেশেই আছেন। ডিবি হারুনকে নিয়ে জনমনে আরও একটি প্রশ্ন উকি দিচ্ছে, ৫ আগস্টের শেষ কয়েক ঘন্টা কেমন ছিল তার? আসলে ডিবি হারুন কেন তার নেত্রী শেখ হাসিনাও এটা কল্পনা করতে পারেনি এমন একটা সময় তাকে পার করতে হবে। তাই তো ৫ আগস্টের দিন ছাত্র জনতার ঢাকা অভিমুখী লং মার্চের ঘোষণার পর পুলিশের অতিরিক্ত বল প্রয়োগ করবে, এমনটাই আগের দিন জানিয়েছেন ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান। হারুনা রশিদ সহ সব ঊর্ধ্বতন কর্মকর্তারা সেদিন সকলেই চলে যান রাজধানীর সচিবালয় বিপরীতের আব্দুল গনি রোডের সেন্ট্রাল কমান্ড এবং কমান্ড ইউনিটে। ওই ভবন থেকে রাজধানীর কয়েকশো পয়েন্টে ক্লোজ সার্কিট ক্যামেরায় পর্যবেক্ষণ করে পুলিশের মাঠের সদস্যদের অতিরিক্ত বল প্রয়োগের আদেশ দেওয়া হয়। সকাল থেকেই বেশ আত্মবিশ্বাসী ছিলেন হারুনা রশিদ। ঘন্টায় ঘন্টায় তিনি মাঠের পুলিশদের সাথে যোগাযোগ রেখেছিলেন এবং মাঠের কর্মকর্তাদের বলেছিলেন ৫ আগস্টই হবে শিক্ষার্থীদের আন্দোলনের শেষ দিন, এরপর দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে।
এরই মাঝে সেনাবাহিনীর প্রধান দুপুরে ভাষণ দেবেন এমন খবর ছড়িয়ে পড়লে আত্মবিশ্বাসী হয়ে ওঠেন হারুন রশিদ। শেখ হাসিনার পদত্যাগ এবং দেশত্যাগের খবর ছড়িয়ে পড়লে আন্দোলনকারীরা নেমে আসে ঢাকার রাজপথে। তখন ডিএমপির সেন্ট্রাল কমান্ড এবং কন্ট্রোল ইউনিটের ভবনের দিকে উত্তেজিত জনতা ইটপাটকেল ছুটতে থাকে। প্রাণ ভয়ে এর মধ্যে অনেক পুলিশ কর্মকর্তারা তাদের ইউনিফর্ম খুলে ফেলেন। গেঞ্জি বা অন্যান্য পোশাক পরে সেন্ট্রাল কমান্ড ও কন্ট্রোল ইউনিট ভবনের পেছনে প্রায় ১৩ ফুট দেওয়াল টপকে পুলিশ সদর দপ্তরের সামনে রাস্তায় পড়েন। ঠিক একই কায়দায় দেওয়াল টপকাতে গিয়ে পায়ে ও শরীরের নিচের অংশে ব্যাপক আঘাত পান হারুন। ২০০৬ সালে ডিবি লটারিতে আমেরিকার ভিসা পান হারুনের স্ত্রী। বৈধ ভিসা থাকায় সেই সূত্রে আমেরিকার পালানোর চেষ্টা করেছিলেন তিনি। যোগাযোগ করেন মার্কিন দূতাবাসেও। নিশ্চয়তা চান তাকে অক্ষত অবস্থায় বিমানবন্দরে বিমানে তুলে দিয়ে আসার। তবে কূটনৈতিক সূত্রে জানায় তার প্রস্তাব নাকচ করে দেয় দূতাবাস। এরপর কাউন্টার টেরোরিজম ইউনিটের সোয়াতের একটি গাড়ি হারুনকে মিরপুরের কোনো একটি জায়গায় দিয়ে আসেন। সেখান থেকে বিমানবন্দরে যান তিনি। বিমানবন্দর দিয়ে পালানোর চেষ্টা করেছিলেন ডিবি হারুন, কিন্তু এগুলো কিছুই হয়ে উঠতে পারেনি ছাত্র জনতার কারণে। কেননা তিনি বিমানবন্দর টার্মিনালে প্রবেশের আগেই জনতা তাকে চিনে ফেলে। মারধরের শিকারও হন তিনি। গুরুতর আহত অবস্থায় তাকে সেখান থেকে নিয়ে যাওয়া হয় রাজধানীর একটি বিশেষায়িত হাসপাতালে। বিভিন্ন সূত্রে এখন জানতে পারা গিয়েছে তিনি দেশের কোনো একটি বিশেষায়িত হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন।